ফুল দেখলে আমি ফুল চিনতে পারি, আর কিছুই চিনি না, চিনতে পারি না। একদিন আমাকে তুমি হাত ধরে বাগানে নিয়ে শুধু দুটি পাতা আর একটি ফুল চিনিয়ে দিয়েছিলে। পাতা দেখলে তাই আমি শুধু পাতা চিনতে পারি, আর কিছুই চিনি না, চিনতে পারি না। নখ কাটতে গিয়ে একদিন তোমার আনমনা আঙুল কেটে গেলে তুমি রক্ত লুকিয়ে নিয়েছিলে। মনে আছে সেদিন তোমার শাড়ির ভাঁজে তবু আমি একটি আধফোটা উজ্জ্বল গোল রক্তকে ভীষণ চমকে উঠতে দেখেছিলাম। তাই কিছুই চিনি না, চিনতে পারি না। অশ্রুকে জল বলে তুমি আমাকে ভুলতে বলেছিলে। একদিন আগুনকে পাবক বলে তুমি আমাকে ভুলতে বলেছিলে। তাই সমস্ত পুরনো কাটা দাগ আমি ভুলে গেছি। তুমি আমাকে মাটি চিনিয়ে দিয়েছিলে, তাই আমি শুধু মাটি চিনি, পাথর চিনি না। ফুল দেখলে আমি ফুল চিনতে পারি, কাঁটা চিনি না।